এই মুহূর্তে পাওয়া আজকের আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বেশ কয়েকটি জেলাতেই ধেয়ে আসতে চলেছে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়। আগামী 24 ঘন্টায় কালবৈশাখীর ঝড় বয়ে যাবার পর তারপর থেকেই কিন্তু শুরু হতে চলেছে তাপপ্রবাহ। তাই ইতিমধ্যেই তাপপ্রবাহের লাল সতর্ক বার্তাও কিন্তু জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ রাতের মধ্যেই কলকাতা সহ ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, বরিশাল, ঝাড়গ্রাম, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু আসতে চলেছে মুষলধারে বৃষ্টিপাতের পাশাপাশি কালবৈশাখীর ঝড়। তো সুপ্রিয় দর্শক, আজ কোন কোন জায়গাগুলিতে বিশেষ করে শিলাবৃষ্টিপাত হতে পারে এবং কোন কোন জায়গায় থাকছে কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাস, তারই পাশাপাশি কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর, তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকমই আবহাওয়ার খবর সবার প্রথমেই প্রতিদিন পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু বর্তমানে উপগ্রহ চিত্রের লাইভ স্ক্রিনে দেখতেই পারছি যে আজ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু দেখতেই পারছি আজ কিন্তু পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলিতে বৃষ্টিপাত হতে চলেছে। যেমন কলকাতার পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, শান্তিপুর এই সমস্ত জায়গায় রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া বরিশাল, পিরোজপুর, খুলনা, মঠবাড়িয়া, কালাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ এই সমস্ত জায়গায় রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়াও নিচের দিকে দেখলে টেকনাফ, মহেশখালী, চিটাগং, তারই পাশাপাশি কুমিল্লার বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাত হতে চলেছে। খাগড়াছড়ি, অমরপুর, আমবাসা, আগরতলার কিছু কিছু জায়গা, এই সমস্ত জায়গাতেও রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আজ কিন্তু মৌলভীবাজার, লক্ষাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এবং দক্ষিণবঙ্গের দিকে যদি আবারও দৃষ্টিপাত করি তাহলে কিন্তু আমরা দেখতেই পারছি আজ বাঁকুড়া জেলার পাশাপাশি দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, মেহেরপুর এই সমস্ত জায়গায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, বীরপদা, তারই পাশাপাশি বেহালা এই সমস্ত জায়গায় কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা।
এখন যদি আমরা উত্তরের জেলাগুলির দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতেই পারছি আজ কিন্তু উত্তরের আকাশ ফাঁকা রয়েছে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। দার্জিলিং থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর কোনো জায়গাতেই কিন্তু আজ বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। আবহাওয়াবিদরা জানাচ্ছেন আগামীকাল থেকে কিন্তু এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রার পারদ বেড়ে উঠবে এবং যার ফলে সমস্ত জায়গাতেই কিন্তু তাপপ্রবাহের মাত্রা বেড়ে যাবে। আর আমরা যদি আগামীকালকের আবহাওয়ার খবর দেখে নেই তাহলে কিন্তু উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখতেই পারছি যে আগামীকাল সকালে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া খুবই মনোরম থাকতে চলেছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টিপাতের কিন্তু তেমন কোনো সম্ভাবনা থাকছে না। কলকাতার পাশাপাশি খড়গপুর এই সমস্ত জায়গায় কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। তারই পাশাপাশি চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, এরই পাশাপাশি পুরুলিয়া, ঝাড়গ্রাম, জামশেদপুর, বালাসোর, হলদিবাড়ি প্রত্যেকটি জায়গার আকাশ কিন্তু হালকা মেঘাচ্ছন্ন থাকবে। ভারী বৃষ্টিপাতের বা মাঝারি বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। যদি বৃষ্টিপাত হয় খুবই হালকা থেকে হালকাভাবে বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, মঠবাড়িয়া এই দুটি জায়গায় বৃষ্টিপাত হতে পারে। পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, তারই পাশাপাশি ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এই সমস্ত জায়গায় কিন্তু রয়েছে আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। এছাড়া কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। ময়মনসিংহ এবং রাজশাহীতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সিলেটেও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। শিলংয়ের পাশাপাশি গুয়াহাটি, গোয়ালপাড়া এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, মালদা এই সমস্ত জায়গায় আগামীকালকেও কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গার আকাশ হালকা মেঘাচ্ছন্ন থাকবে এবং দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে সামান্য বৃষ্টিপাত হতে পারে আগামীকাল। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতেই পেলাম আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, অথচ তাপমাত্রার পারদ কিন্তু আগামীকাল থেকেই বাড়তে শুরু করবে এবং জেলায় জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যেই দেখা যাবে। তো এই ছিল আজকে সর্বশেষ আপডেট। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকমই খবরের আপডেট পেতে আর এই রকমই আবহাওয়ার আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।